হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. সবাইকে Happy new year. আমরা গিয়েছিলাম গতকাল Wonderland এ ফুল ফ্যামিলি মিলে।
আমরা
এখানে কি কি খেলেছি, কি কি করেছি এবং ওখানে আমরা কি কি ডিনার করেছি আপনাদের সাথে সব শেয়ার করবো, তাই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার আম্মু এখন পেমেন্ট করছে। আমার আম্মু পেমেন্ট করার পর এখানে সবাইকে পরার জন্য সক্স দিয়েছে, কেন এখানে জুতো এলাও নেই, তাই আমরা সবাই এক এক করে সক্স পরে নিলাম। আমার সক্সটি ছিল হোয়াইট কালার, আপনাদেরকে অল্প করে দেখিয়ে দিলাম।
এলাম।
এখানে 2 বছর থেকে 10 বছর বাচ্চাদের জন্য 500 টাকা করে টিকিট এবং গার্জিয়ানদের জন্য 100 টাকা দিতে হয়। কারণ আমি এখানে এন্ট্রি করলাম, এন্ট্রি করে just looking like a wow, মানে এতটা সুন্দর ছিল। আমার ছোটো বাড়িতেও দেখা মাত্র ওইখানে ওই বলের মধ্যে ঝাঁপিয়ে পড়লাম। আমিও কী করলাম, ঝাঁপিয়ে পড়লাম। বলগুলি নিয়ে খেললে খুব মজা লাগছিলো। তারপর উপরে উঠলাম, উপরে উঠে আমি স্লাইড দিয়ে স্লাইড করে নামলাম। স্লাইড করে নামার সময় খুব মজা পেয়েছিলাম। এখন আমি সিঁড়ি দিয়ে উঠবো, সিঁড়ি দিয়ে ওঠার পর আমি আবার স্লাইড করব। এই যে স্লাইড করে ফেললাম, হুরে। যাই হোক, এখন আমি অন্য রাউন্ডগুলি ট্রাই করে দেবো কেমন। এখানে অনেকগুলি রাউন্ড ছিল, আমার অনেক ভালো লেগেছে Wonderland এ। অনেক সুন্দর সুন্দর রাইড এবং অনেক কিছু ছিল। স্লাইডের 2-3 রকমের ছিল, অনেক সুন্দর। তারপর আমি এখানে বলগুলিতে খেলছিলাম, বলগুলিতে আমি সুইমিং করেছি। বলগুলিতে সুইম করতে আমার খুব মজা লেগেছিলো। বলগুলিতে আমি সুইম করতেইছিলাম। যাই হোক, খেলতেই আছি খেলতেই আছি, কিন্তু আমার খেলা শেষই হচ্ছে না।
আমি
এখানে আমি কোনটা ফেলে কোন রাউন্ডে যাবো এখানে আমি বুঝছিলাম না। আমি আমার ছোটো ভাইকে নিয়ে সবচেয়ে কঠিন স্লাইডে গেলাম। এখানে একটা গোল মানে ঝুটি ঝুড়ি টাইপসের কিছু একটা ছিল, যেটার নাম আমি জানি না, আপনারা জানলে কমেন্টে বলবে। তারপর এখানে ছিল জাম্পিং কেক, জানি না এটার নাম, ওখানেও খেলেছিলাম। তারপরে একটা ডিসপ্লের মতো ছিল, ওইখানেও খেলেছি, ওটাতেও খুব মজা হয়েছিল। এখানে আমি লাফাচ্ছি আর লাফাচ্ছি আর লাফাচ্ছি, আমার লাফানি শেষই হচ্ছে না। <laughs> যাই হোক, আমি লাফাতে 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 এখন আমি স্লাইড করব। এই যে আমি স্লাইড করে ফেলেছি, ইউহু, অনেক স্লাইড, তো এই স্লাইডটা অনেক মজা হয়েছে। তারপর এখানে আমি দেওয়ালে উঠছি স্পাইডারম্যানের মতো, এখানে পাচ্ছি না, I high পড়ে গেছি। পড়ে গিয়ে না আমি অনেক ব্যথা পেয়েছি। আমি এখানে অনেকবার উঠেছি, তিনবারের মধ্যে একবার আমি পেরেছি একদম উপরে উঠতে। আমি পাচ্ছিলাম না, আমার অনেক কষ্ট হচ্ছিলো কেন উঠতে। বাবা, এটা অনেক কঠিন ছিল। এটা কারা কারা ট্রাই করেছেন প্লিজ কমেন্টে বলবেন, এবং কারা কারা Wonderland এ গিয়েছেন আমাকে কমেন্টে জানাবেন।
এখানে আমি শুধু বলের মধ্যে খেলছিলাম। তারপরে ওইখানে নিচেও একটা ছিল, আমি ওখানে একটা দোলা দেখেছিলাম, দোলনাটাতে আমি চলছিলাম চলছিলাম। দোলনাটা খুবই ছোটো ছিল, তাই আমি বেশিক্ষণ আর চললাম না। তবে ওখানে কতগুলি বড় বড় বল আমরা এবং আমার কাজিন খেলতে খেলতে আমাদের অনেক হাংরি পেয়ে গিয়েছিলো, তাই আমরা কী করলাম, অর্ডার দিলাম, পিৎজা অর্ডার দিয়েছিলাম, নাগেট, আর কিছু অর্ডার দিইনি, এইসবই অর্ডার দিয়েছি।
ছিল।
তারপর এখানে আমাদের নাগেট খাওয়া শেষ হওয়ার পর আমাদের পিৎজা চলে এসেছে। নাগেটটা খুবই আমি ছিল এবং পিৎজাটা দেখে খুবই লোভনীয় লাগছিল। আমি খাওয়ার পর ভালোই লেগেছে, মোটামুটি এতটাও খারাপ না, ভালো খারাপ না, যাই হোক। তারপর এনার্জি চলে এসেছিলো, তারপর আবার ফিরে গেলাম দৌড়াদৌড়িতে।
আমার
এখানে আমি আবার বলের মধ্যে ঝাঁপিয়ে পড়েছি, এখন আমি আবার উঠবো, আবার স্লাইড করবো এইসব। তারপর আমি আবার স্লাইড করলাম। স্লাইড করতে আমার খুবই মজা লাগছিল। যখন আমি স্লাইড করছিলাম বলের উপর পড়ছিলাম, বলের উপর পড়লে খুব ভালো লাগছিলো। তারপর এখানে আমি একটি ইয়াতে গেলাম, ব্রিজ টাইপসের, ওখানে আমি উঠে আবার অনেকটা স্লাইডে গেলাম, ওখানে আমি গুল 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 করে নেমে গেলাম। তারপর আমি এখানে একটি ঘোড়া ছিল, ওইটাতেও উঠেছিলাম, ওইটা খুব স্লো ছিল, ওইটা 2-1 বছরের বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। ওখানে 2-1 বছরের বাচ্চারা চলতে পারবে। আমার একটি 1 বছরের কাজিন ছিল, ও ওখানে বসে খেলেছিল অনেক। তারপর এখানে একটি বল ছিল সামনে, আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে আমি ধুম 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 করে বক্সিং খেলেছি। তারপর এখানে আবার আমি ওই গোল একটা গ্যারেজ ঢুকেছি। এখন আমি আবার করব, এখন আমি আবার জাম্পিং যাতে লাফাবো, 1 2 1 2 করে করে আমি এখন 40 সেকেন্ড হুড়ে হুড়ে করে লাফাচ্ছি, লাফিয়ে যাচ্ছি। এখানে একটি গাছ ছিল, মানে ওই এখানে অনেকগুলি ফ্রুট এবং ভেজিটেবল ছিল। এখানে আঙ্গুর ছিল, বেনানা, ম্যাঙ্গো, ওখানে ভেজিটেবল ছিল। ফ্রুটের পাশাপাশি ভেজিটেবল ছিল, টমেটো, অনিয়ন, পটেটো, বিভিন্ন ধরনের ভেজিটেবল এবং ক্যারটও ছিল। এখানে মানে সবগুলি অল্প অল্প করে নিয়ে একটা মানে কালেকশন করতে হবে। সেখানে আমি একটা এরকম একটা চুজ করা গেছিলো, আমি একটা দুষ্ট বাচ্চা পেয়েছি, যাই হোক আমি দুষ্ট না আসলে। তারপর এটার নাম কি আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন আমাকে কমেন্টে বলবেন। এটা নিয়েও আমি খেলেছি, মানে এই সাইডটা ভালোই লেগেছে মোটামুটি। তারপর এসেছে কার্টুন, মানে তারপর এসেছে কোকোমেলনের জোজো। জোজো তো অনেক কিউট ছিল, আমার খুব ভালো লেগেছে জোজোকে দেখে।
জোজো এখানে আমাদের সাথে খেলেছিল। জোজোকে আমার অনেক ভালো লেগেছে, অনেক অনেক। এখানে অনেকগুলি বাচ্চারা ভেজিটেবলগুলি নিয়ে জোজোকে খাওয়াই দিচ্ছিল। তারপর এসেছে আমার favourite cute Tom and Jerry. এখানে টম আসেনি বা জেরি এসেছে। জেরি দেখতে খুব কিউট ছিল। আমি জেরির সাথে অনেক খেলেছি, অনেক অনেক খেলেছি। তারপর আমাদের সময় শেষ হয়ে গিয়েছিল, তাই আমরা বেরিয়ে গেলাম। তারপরে আমরা বাহির হওয়ার পর এখানে আমাদের জুতাগুলো আমি পরে নিচ্ছিলাম। আমার কাজিনের সবাই মিলে আমাদের জুতাগুলি আমরা পরে নিচ্ছি। তারপর এখানে আমি আমার লিফটে অপেক্ষা করছিলাম। তারপর আমরা গেলাম মিমি সুপার মার্কেটের পাশে একটি নতুন মল হয়েছে। মলটির নাম আমি এখন মনে করতে পারছি না, তাই সবাইকে সরি। ওইখানে অনেকগুলি ফ্রুট ছিল, আমরা বেছে নিয়েছিলাম বিরিয়ানি বাক্স। তারপর ওইখানে আমরা অর্ডার করেছিলাম ছোলা বাটোরা। ছোলা বাটোরাটা খেতে খুবই ইয়াম্মি ইয়াম্মি ছিল। তারপর আমরা অর্ডার করেছিলাম তান্দুরি বিরিয়ানি এবং প্লেন ফুড বিরিয়ানি। ওগুলি আমরা এখানে খেলাম না, কেন আমাদের কেউই এখানে ভালো লাগছিল না, তাই আমরা ওইগুলি প্যাক করে নিয়ে গেলাম। এইগুলি হলো আমাদের পার্সেল। তারপর আমি একটা চকলেট কিনলাম, ওই চকলেটটি খাচ্ছিলাম। চকলেটটি খুব মজা ছিল খেতে। তারপর আমরা বের হয়ে বাসায় চলে যাচ্ছিলাম।
মানে Happy new year উপলক্ষে সব জায়গায় লাইট দিয়ে সাজানো হয়েছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। তারপর আমরা পৌঁছে গেলাম বাসায়। বাসায় এসে আমার খুবই টায়ার্ড লাগছিল। তারপর খেয়ে ফেললাম আমাদের ডিনার। আমার নিজের খেতে ইচ্ছা করছে না বলে আমার আম্মু আমাকে খাওয়াই দিল এবং মায়ের হাতের খাবার আলাদাই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটি এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।